কেউ অনেক সুন্দর কথা বলেছে, মানুষ কখনো হাসার কারণে মারা যায় না, বরং মানুষ মারা যায় কারণ সে হাসতেই ভুলে যায়। হ্যালো বন্ধুরা, sesh bindu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের তিনটি সাধুর কথা শোনাবো। এই তিনটি সাধু একটি গ্রাম থেকে অন্য গ্রামে, অন্য গ্রাম থেকে আর একটি গ্রামে যেত, কিন্তু এই সাধুগুলো কোনো মানুষকেই কোনো শিক্ষা দিত না, কারণ এই তিনটি সাধু কোনো মানুষের সঙ্গে কথা পর্যন্ত বলতো না। এই সাধু তিনটি কেবলমাত্র একটিই কাজ করত, আর সেটা হলো গ্রামের মাঝে গিয়ে এরা তিনজন গোল করে দাঁড়িয়ে পড়ত আর খুব জোরে জোরে হাসতে শুরু করত। আর এই সাধুদেরকে হাসতে দেখে আশেপাশের মানুষজন জড়ো হয়ে যেত, আর তাদের দেখে আরও অনেক মানুষ সেখানে চলে আসতো। আর ওই তিনটি সাধু কন্টিনিউ হাসতে থাকতো, নিজের সম্পূর্ণ এনার্জি দিয়ে কেবলমাত্র মন খুলে হাসতো। আর এরা এমনভাবে হাসতো যে এদের হাসি দেখে চারপাশের মানুষজনও হাসা শুরু করে দিত। দেখতে দেখতে ওই সমস্ত গ্রামের মানুষজন হাসতে শুরু করত। মানুষ নিজের চিন্তা, নিজের কষ্ট, নিজের দুঃখ ভুলে গিয়ে কেবলমাত্র হাসতে থাকত। একটি গ্রামে এই তিনটি সাধু একদিন হাসার পরে অন্য গ্রামে চলে যেত, আর সেখান থেকে আর একটি গ্রামে। এরা কেবলমাত্র খাওয়ার জন্য বিশ্রাম করত, আর অন্য সময় এরা কোনো রকমের কোনো কথা বলতো না, কেবলমাত্র হাসত। আর এভাবে ওই তিনটে সাধু নিজের জীবন পার করছিল। অন্য মানুষরা যখন এই তিনটে সাধুকে এদের নাম পরিচয় জিজ্ঞেস করত, তখন এই তিনটে সাধু আরও জোরে জোরে হাসা শুরু করত। আর এরপরে গ্রামের কিছু মানুষজন এদেরকে হাসতে থাকা সাধু নাম দিয়ে দেয়, অর্থাৎ three laughing monk. Three laughing monk তাদের সারাটা জীবন এভাবেই পার করতে থাকে। কিন্তু কথায় বলে না, জীবন যতই লম্বা হোক না কেন একদিন তো সেটা শেষ হবেই। আর সেই সময়টা আজ নয়তো কাল অবশ্যই আসবে, যখন আপনাকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। আর এই তিনটি সাধুর মধ্যে একটি সাধুর শেষ সময় চলে আসে। যখন একটি গ্রামে ওই তিনটি সাধু ছিল, সন্ধ্যের সময় তখন একটি সাধু অসুস্থ হয়ে পড়ে। আর তারপর একটি বৈদ্য ডেকে পাঠানো হয়। ওই বৈদ্য অনেক চেষ্টা করে ওই সাধুকে সুস্থ করার, কিন্তু কোনো লাভ হয়নি। আর মাঝরাতে ওই একটি সাধু মারা যায়। আর এই কথাটা সমস্ত গ্রামে ছড়িয়ে পড়ে, একটি গ্রাম থেকে অন্য গ্রাম, অন্য গ্রাম থেকে আর একটি গ্রাম, যে ওই তিনটে হাসতে থাকা সাধুর মধ্যে একটি সাধু মারা গেছে। মানুষ এটা ভেবে কষ্ট পাচ্ছিল না যে একটি সাধু মারা গেছে, বরং তাদের মনের মধ্যে একটি প্রশ্ন ছিল যে বাকি দুটো সাধু এখনো বেঁচে আছে, তাদের একটি সঙ্গী তো এখন মারা গেছে, এখন হয়তো তারা নিশ্চয়ই কান্না করবে। আর সমস্ত এলাকার মানুষজন ওই সাধুদের কান্না করতে দেখতে চাইছিল।
আর সবশেষে গ্রামের সমস্ত লোকজন আসা শুরু করে এটা দেখার জন্য যে ওই বাকি দুটো সাধু কান্না করছে কিনা। যখন এলাকার মানুষজন ওই সাধুর কুঠিরের কাছে আসা শুরু করে, তারা হাসির আওয়াজ শুনতে পায়। আরও কিছুটা এগিয়ে আসার পরে মানুষজন দেখতে পায় যে অন্য সাধু দুটো এখন আরও বেশি জোরে জোরে হাসছে। এরা আজ এত জোরে হাসছে যতটা জোরে এর আগে কখনোই হাসেনি। একটি সাধুর মৃত শরীর মাটিতে পড়েছিল আর তার পাশে বসে বাকি দুটো সাধু অনেক জোরে জোরে হাসছিল। অন্য মানুষগুলো গিয়ে ওই দুটো সাধুকে বোঝানোর চেষ্টা করে যে আপনাদের একটি সঙ্গী চলে গেছে, আপনাদের মধ্যে কি কোনো রকমের ইমোশন নেই? আপনাদের একটি সঙ্গী পৃথিবী ছেড়ে চলে গেছে, আপনাদের কি কষ্ট হচ্ছে না? অন্তত আজকে তো হাসাটা বন্ধ করুন, আজ তো একটু কান্না করা দরকার। আর ওই বাকি দুটো সাধু জীবনে আজ প্রথমবার কথা বলে। তারা বলে, আমাদের মধ্যে একটি শর্ত ছিল যে এই পৃথিবী থেকে সবার আগে যে চলে যাবে, বাকি দুইজন তার মৃত্যুর পরে কেবলমাত্র হাসবে। আমাদের এই সঙ্গীটা আজ ওই শর্তটা জিতে গেছে আর আমরা দুইজনে হেরে গেছি। আজ আমাদের হেরে যাওয়ার কারণে আর আমাদের সঙ্গীর জিতে যাওয়ার কারণে আমরা হাসছি। সবশেষে যখন দাহ করার সময় আসে, তখন মানুষজন বলে যে পোশাক পরিবর্তন করে নতুন পোশাক পরিয়ে দেওয়া হোক, কারণ এটাই হলো নিয়ম। তখন বাকি দুটো সাধু বলে যে না, এর সম্পর্কেও আমাদের আগেই কথা হয়েছিল যে যখন আমাদের দাহ করা হবে তখন আমাদের পোশাক যেন পরিবর্তন না করা হয়, এই পোশাকেই যেন আমাদেরকে দাহ করা হয়, কারণ আমরা জীবনে কখনোই অশুদ্ধ হয়নি। এত বেশি আমরা আমাদের জীবনে হেসেছি যে আমাদের ভিতর থেকে সমস্ত অশুদ্ধগুলো বাইরে বার হয়ে গেছে। এই ছোট্ট গল্প থেকে আমরা কেবল এটাই শিখতে পারি যে জীবনে আপনি সবসময় হাসতে থাকুন। আমাদের মধ্যে অনেক মানুষ এমন আছে যারা হাসাটাই ভুলে গেছে। আমরা আজ এত বেশি চিন্তা করছি যে আজ আমরা হাসাই ভুলে গেছি। এই পৃথিবীতে মাত্র মানুষই হলো একমাত্র প্রাণী যাকে উপরওয়ালা হাসতে পারার ক্ষমতা দিয়েছে। আমরা অন্যদেরকে হাসাতে পারি, আর আমরা আমাদের এই গুণটাকে ভুলে গেছি। তাই আপনার জীবনে যে সমস্যা আছে সেই সমস্যাগুলো চিন্তা করলে শেষ হয়ে যাবে না। যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনার জীবনে কোনো না কোনো সমস্যা থাকবেই। এর অর্থ এটা নয় যে আপনি হাসাটাই ভুলে যাবেন। তাই আপনি যে পরিস্থিতির মধ্যেই থাকেন না কেন, সব সময় হাসতে থাকুন, ভালো থাকুন।